অধীশ্রীর খুব সুন্দর সাজ হয়েছে, কেকটাও তো দেখছি বেশ বড় সড়ো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
একবার বলেছে, বলে সবাই মিলে একসাথে বলবি হ্যাপি বার্থডে। ও তো ও প্রথমে শুরু করে দিয়েছে।
এবার না, এবার সবাইকে পাশে সবাইকে খাওয়াও।
খাও, ধরো, তুমি ধরো।
আর মার আগে দিতে হয়, আগে মার দাও।
দাও ওইদিকে পাপান টাপান
দাও, সবাইকে দাও, সবাইকে দাও।
যার গালে দিচ্ছে সে হাঁ কর না তো ও ইয়ে হয়ে যাবে। নে, নে, খা, সবাই একটু একটু করে খা। এই, সবাই। দে, এইদিকে দে, দে।
এমন যা এটা তোর দেইনি।
দে, সবাইকে দে, এদিকে দে। সবাই কামড়া একটু একটু করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এদেরকে দে। দে, আমার মেয়ের হাতে যন্ত্রণা। দে, এইদিকে দে। পিপি, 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 গুলগুলি পিপি। বাবা আর পারছে না রে, আর
অধীশ্রীর জন্মদিন হলো। আমাদের প্রতিবেশী বাড়িতে একটি ছোট্ট মেয়ে অধীশ্রী খুব মজা করলো। এই প্রতিবেশী ঘরগুলির যে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আছে সবাই তারা এসেছিল অধীশ্রীর জন্মদিনে। খুব মজা হলো, তারা এত আনন্দ করলো সেটি আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারছি না। আমাদের প্রতিবেশী এই ছোট্ট কিউট মেয়েটি তার সমবয়সী কিংবা তার থেকে এক দু বছরের বড় শিশুরা সব উপস্থিত ছিল। সবাই খুব মজা করলো, খুব ভালো লাগছিল। সব থেকে আশ্চর্য হয়ে গেছিলাম যে তার দাদু সেখানে ছিল না, তার দাদুর গালে সে কেক দেবে, কেক খাওয়াবে, তাই সে দাদু দাদু বলে ডাকছিল। অত শিশুর মধ্যে থেকেও সে তার দাদুর কথাটি ঠিক মনে রেখেছিল। বন্ধুরা, পিজি ভিলেজ ভ্লগ থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম।
আপনারা দেখছেন একটি ছোট্ট কিউট মেয়ে অধিশ্রীর জন্মদিন। আমাদের গ্রামে গঞ্জের যে সহজ সরল মানুষদের মধ্যে এখনও যে ভাব ভালোবাসা আছে, একে অপরের প্রতি স্নেহ ভালোবাসা সহযোগিতা আছে, সেটি আমি আপনাদের কাছে এই জন্মদিনের থেকেও আমি আপনাদের কাছে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেমেয়েরা কত মজা করছে তাকে নিয়ে। সে তার বম্মাকে কেক খাওয়াচ্ছে, তারপরে তার দিদাকেও কেক খাওয়াচ্ছে। সেও খুব আনন্দিত, সব ছেলেমেয়েরা এসেছে তার জন্মদিনে, তাই সে খুব খুশি। সে খুশি মনে একে একে সকলের গালে সে কেক খাওয়াচ্ছে। ঘরের মধ্যে জায়গা ছিল না, তার বাবা এবং তার বাবার কয়েকজন আত্মীয় বাইরে ছিল, বাইরের বারান্দায় বসেছিল। সে বিছানা থেকে নেমে সেখানেই চলে গেল, গিয়ে তার বাবা মামা সকলকে সে কেক খাওয়ালো। দেখছেন কাউকে সে বাদ দিচ্ছে না, প্রত্যেকের একে একে প্রত্যেকের গালেতে সে কেক খাইয়ে যাচ্ছে। সুন্দর অনুভূতি, সুন্দর জ্ঞান। এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। বন্ধুরা, পিজি ভিলেজ vlog এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। গ্রামের সকল রকম ভিডিও আমি আপনাদের কাছে প্রতিস্থাপন করব। এটা হচ্ছে তানি, কিউট, এও কিউট, সে আপন মনে খেয়ে চলেছে। এটা এটা খাচ্ছে সে ডিমের চপ, সস দিয়ে খাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন কিংবা দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আমিও খেতে বসে গেলাম। কিছু বাচ্চারা তারা আগে খেয়ে চলে গেছে, আমি শেষের ব্যাচে আমিও খেতে বসে গেলাম।
বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা গ্রামকে প্রকৃত ভালোবাসেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে গ্রামে গঞ্জের সাধারণ মানুষের জীবনযাত্রা নিয়ে, নানা রকমের উৎসব নিয়ে, নানা রকমের অনুষ্ঠান নিয়ে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।